সুম্মা খারাজতু ফাজানি জিবরিল আলাইহিস সালাম বিনাবাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন লাবানিন। তারপরে মসজিদ থেকে বাহির হলাম, জিব্রাইল আলাইহিস সালাম দুই হাতে দুইটা পাত্র নিয়ে আসলেন বিশ্বনবীর জন্য। এক হাতের মধ্যে শরাবের পাত্র, মদের পাত্র, আর আরেক হাতের মধ্যে দুধের পাত্র। ইখতারতুল্লাবানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্র গ্রহণ করলেন, মদের পাত্র নাকুচ করলেন আর দুধের পাত্র গ্রহণ করলেন। ফাকালা জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতারতুল ফিতরাতা। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ফিতরত অনুযায়ী, আপনি আপনার জাত অনুযায়ী আপনি চয়েস করেছেন। যদি আপনি দুধের পাত্র চয়েস না করে মদের পাত্র গ্রহণ করতেন, তাহলে আপনার সমস্ত উম্মত পথ ভ্রষ্ট হয়ে যেত। সুম্মা আরাজা বিনা ইলাস সামাই, তারপরে আমরা আকাশের দিকে আরোহণ করতে শুরু করলাম। প্রথম আকাশের কাছে গিয়ে জিবরিল আলাইহিস সালাম বললেন, ফাস্তাফতাহা জিবরিল, প্রথম আকাশের দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। জিবরিল আলাইহিস সালাম প্রথম আকাশের কাছে গিয়ে প্রথম আকাশের দ্বার রক্ষীকে প্রথম আকাশের দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। ফাকিলা মান আনতা, আকাশের দ্বাররক্ষী জিজ্ঞেস করলেন, তুমি কে? কালা জিবরিল, জিবরিল বললেন, আমি জিবরিল। কিলা ওয়া মান মাআকা, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি আনার জন্য তোমাকে বলা হয়েছে? জিবরিল বললেন, কাদ বুইসা ইলাইহি, তাকে নিয়ে আসার জন্য আমাকে বলা হয়েছে। ফাফুতিহা লানা, নবীজি বলেন, আমাদের জন্য প্রথম আকাশের দরজা খুলে দেওয়া হলো। এখানে একটি বিষয় লক্ষ্য করেন, ফেরেশতাদের মধ্যে সবচাইতে সম্মানী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, আর নবী হলেন সৃষ্টি জগতের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। এত সম্মানিত দুইজন ব্যক্তি আকাশের দরজার কাছে গিয়ে দরজা খোলার জন্য অনুমতি চাচ্ছেন। এখানে আমাদের শিক্ষা হলো, আমরাও যখন কারো বাড়ি যাব, যাওয়ার পর তার ঘরের ভিতরে ঢুকার জন্য অনুমতি চাইব। অনুমতি ছাড়া কারো ঘরের ভিতরে আমরা ঢুকব না।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের জন্য প্রথম আকাশের দরওয়াজা খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিআদম ফারাহাবা বি ওয়া দাআলি বিখাইর। আমরা প্রথম আকাশের মধ্যে গেলাম, গিয়ে দেখলাম হযরতে আদম আলাইহিস সালাম বসে আছেন। হযরত আদম আলাইহিস সালাম নবীজিকে welcome করলেন, স্বাগতম জানালেন, মারহাবা বললেন এবং বিশ্ব নবীর জন্য কল্যাণের দোয়া করলেন। বুখারী শরীফের অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, ইজা রাজুলুন আন ইয়ামিনিহি আসবিদাতুন ওয়া আন ইয়াসারিহি আসবিদাতুন ফাইজা নাযারা কিবালা বিয়ামিনিহি দাহিকা ওয়া ইজা নাযারা কিবালি শিমালিহি বাকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা প্রথম আকাশের মধ্যে গেলাম, গিয়ে দেখলাম একজন ব্যক্তি বসে আছেন, তিনার ডান পাশে অসংখ্য মানুষ আর বাম পাশে অসংখ্য মানুষ। ফাকালা মারহাবান বিন নবিয়্যিস সালিহি ওয়াল ইবনিস সালিহ, তিনি আমাদেরকে স্বাগতম জানালেন, বললেন মারহাবা, নবীদের মধ্যে সবচেয়ে ভালো নবী আর সন্তানদের মধ্যেও সবচেয়ে ভালো সন্তান। বিশ্ব নবীকে স্বাগতম জানালেন, মারহাবা জানালেন এবং তিনার জন্য কল্যাণের দোয়া করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মান হাজা, এই ব্যক্তিকে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, কালা হাজা আদম, ইনি হলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। ওয়া হাযিহিল আসবিদাতু আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি নাসাবু বানি, তিনার ডান পাশে যে মানুষগুলি দেখছেন আর তিনার বাম পাশে যে মানুষগুলি দেখছেন, এরা হলো তিনার সন্তান। এরপরে যে কথাটি বলছেন জিবরিল, এই কথাটি খুব গুরুত্ব দিয়ে লক্ষ্য করেন। জিবরিল আলাইহিস সালাম বলছেন, ফাহলুল ইয়ামিনি মিনহুম আহলুল জান্নাহ ওয়াল আসবিদাতুল্লাতি আন শিমালিহি আহলুন নার। জিবরিল বলেন, হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে যে মানুষগুলি দেখছেন ওই মানুষগুলি হলো জান্নাতি, আর বাম পাশে যে মানুষগুলি দেখেছেন ওই মানুষগুলি হলো জাহান্নামী। ফাইজা নাযারা কিবালা ইয়ামিনিহি দাহিকা, অতএব তিনি যখন ডান পাশের দিকে তাকান তখন তিনার জান্নাতি সন্তানদেরকে দেখে তিনি মুস্কি হাসি দেন, আর যখন বাম পাশে তাকান তখন তিনার জাহান্নামী আওলাদদেরকে দেখে তিনি কাঁদেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাবা আদম আলাইহিস সালামের ডান পাশে ডান পাশে তাকার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন।
আমিন।
তারপর নবীজি বলেন, সুম্মা আরাজা বিনা ইলা সামাইস সানিয়া, তারপরে আমরা দ্বিতীয় আকাশের দিকে গমন করলাম। দ্বিতীয় আকাশের কাছে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ফাস্তাফতাহা জিবরিল, দ্বিতীয় আকাশের দ্বার রক্ষীকে জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলে দেওয়ার জন্য অনুমতি চাইলেন। ফাকিলা মান আনতা, দ্বিতীয় আকাশের দ্বার রক্ষী জিজ্ঞেস করলেন, তুমি কে? কালা জিবরিল, জিবরিল বললেন, আমি জিবরিল। কিলা ওমান মাআকা, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? জিবরিল বললেন, কাদ বুইসা ইলাইহি, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, তারপরে বলেন আমাদের জন্য দ্বিতীয় আকাশের দরওয়াজা খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিইবনাইল খালাতি ঈসা ইবনে মারইয়াম ওয়া ইয়াহইয়া ইবনে জাকারিয়া, আমরা দ্বিতীয় আকাশের মধ্যে গিয়ে দেখলাম দুইজন ব্যক্তি, একজন অপরজনের খালাতো ভাই, একজন হলেন ঈসা ইবনে মারিয়াম আর আরো একজন হলেন ইয়াহইয়া ইবনে জাকারিয়া সালাওয়াতুল্লাহি আলাইহিমা। ফারাহাবা ওয়া দাওয়া লি বিখাইর, নবীজি বলেন তারা আমাদেরকে স্বাগতম জানালেন, welcome জানালেন, মারহাবা বললেন এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলা সামাই সালিসা, তারপরে আমরা তৃতীয় আকাশের দিকে তৃতীয় আকাশের দিকে উঠতে শুরু করলাম। তৃতীয় আকাশের কাছে গিয়ে ফাস্তাফতাহা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আবার অনুমতি চাইলেন দরওয়াজা খোলার জন্য। দ্বাররক্ষী বললেন, মান আনতা, তুমি কে? তিনি বললেন, আনা জিবরিল। কিলা ওমান মাকা, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, নবীজি বলেন তিন নম্বর আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিইউসুফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা হুয়া কাদ উতিয়া শাতরাতাল হুসনি ফারাহাবা ওয়া দাআ লি বিখাইর। তিন নম্বর আকাশের মধ্যে গিয়ে দেখলাম হযরত ইউসুফ আলাইহিস সালাম বসে আছেন। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন। সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন।
এখানে আমাদের নবী আর হযরতে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম সৃষ্টির অর্ধেক সৌন্দর্য, আর আমাদের নবীর সৌন্দর্য কি না বললে তো নয়। একজন সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি বিশ্বনবীর সৌন্দর্য দাঁড়ালো তলবারের মতো দেখেছেন? তিনি বললেন, না, বরং আমি আমার নবীকে দেখেছি একটি চাঁদের টুকরার মতো। তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুস্কি হাসতেন মনে হতো পূর্ণিমার চাঁদ হাসতেছে। অন্য একজন সাহাবী বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লাল লাল গোলাপি রঙের তৈরি করেছেন, দবদবা সাদা নয়, আবার মাটির কালারও নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালার ছিল লাল লাল গোলাপি রং। তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলি বেশি কুকড়ানো ছিল না, আবার সোজা লম্বাও ছিল না। চুলগুলি দেখলেই মনে হতো বাতাসের মধ্যে ঢেউ খেলতেছে। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে তৈরি করলে যেমন হয়, বিশ্বনবী দেখতেই তেমন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তিন নম্বর আকাশের মধ্যে গেলাম, যাওয়ার পর দেখলাম এখানে ইউসুফ আলাইহিস সালাম বসে আছেন। আল্লাহ তাআলা তিনাকে সৃষ্টির অর্ধেক সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাম আমাকে দেখে বললেন, ফারহাবা মারহাবা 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 ওয়া দাআলি বিখাইর, এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলা সামাইর রাবিআ, তারপরে যখন আমরা চতুর্থ আকাশের দিকে গমন শুরু করলাম, চতুর্থ আকাশের দরজার কাছে গিয়ে জিবরিল বললেন, ফাস্তাফতাহা জিবরিল, ফেরেশতাকে বললেন দরওয়াজা খোলার জন্য। কিলা মান আনতা, ফেরেশতা বললেন তুমি কে? কালা আনা জিবরিল, তিনি বললেন আমি জিবরিল। কিলা ওয়া মান মাআকা, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? জিবরিল বললেন বুইসা ইলাইহি, অবশ্যই বিশ্বনবীকে নিয়ে আসার জন্য আমাদেরকে আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, বিশ্বনবী বলেন আমার জন্য আকাশের চার নম্বর দরওয়াজা খোলা দেওয়া খুলে দেওয়া হলো, চার নম্বর আকাশের দরওয়াজা খুলে দেওয়া হলো। ফাইজা আনাবি ইদ্রিস আলাইহিস সালাম ফারাহাবা ওয়া দাআলি বিখাইর, আমরা চতুর্থ আকাশের মধ্যে উঠে দেখলাম সেখানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম বসে আছেন। ফারাহাবা, তিনি আমাদেরকে স্বাগতম জানালেন, welcome জানালেন, মারহাবা জানালেন, ওয়াদা আলী বিখাইর, এবং আমাদের জন্য কল্যাণের দোয়া করলেন। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়া, আমি হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে উচ্চ আসনে আসীন করেছি। অতএব চতুর্থ নম্বর আকাশে যাওয়ার পর জিবরিল এবং বিশ্বনবী দেখলেন সেখানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম বসে আছেন। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম বিশ্বনবীকে দেখে স্বাগতম জানালেন এবং বিশ্বনবীর জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরজা বিনা ইলা সামাইল খামিসা, তারপরে আমরা পঞ্চম নম্বর আকাশের দিকে গমন শুরু করলাম। পঞ্চম আকাশের কাছে যাওয়ার পর জিবরিল বললেন দরওয়াজা খুলে দেওয়ার জন্য। পঞ্চম আকাশের ফেরেশতা বললেন, মান হাজা, তুমি কে? তিনি বললেন, আনা জিবরিল, আমি জিবরিল। কিলা মান মাআকা, তোমার সাথে কে? ক্বালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, পঞ্চম নম্বর আকাশের ফেরেশতা বললেন, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? ক্বালা কাদ বুইসা ইলাইহি, জিবরিল বললেন, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, তারপরে পঞ্চম নম্বর আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা আনা বিহারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফারাহাবা ওয়া দাআলি বিখাইর। পঞ্চম নম্বর আকাশের মধ্যে যাওয়ার পর দেখলাম আমরা সেখানে হযরতে হারুন আলাইহিস সালাম বসে আছেন। তিনি বিশ্বনবীকে দেখে ফারাহাবা মারহাবা বললেন, ওয়া দাআলি বিখাইর, এবং কল্যাণের জন্য দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলা সামাইস সাদিসা, তারপরে আমরা ষষ্ঠ আকাশের দিকে গমন করলাম। জিবরিল আলাইহিস সালাম ষষ্ঠ আকাশের দ্বার রক্ষীকে বললেন দরওয়াজা খুলে দেওয়ার জন্য। দ্বার রক্ষী বললেন, মানান্তা, তুমি কে? কালা আনা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি জিবরিল। কিলা ওয়া মান মাআকা, তোমার সাথে কে? কালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, তারপরে ষষ্ঠ নম্বর আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো।
ফাইজা আনাবি ইব্রাহিম আলাইহিস সালাম, ফাইজা আনাবি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা ষষ্ঠ আকাশের মধ্যে গিয়ে দেখলাম হযরতে মূসা আলাইহিস সালাম বসে আছেন। ফারাহাবা ওয়া দাআলি বিখাইর, বিশ্বনবী বললেন হযরতে মূসা আলাইহিস সালাম আমাকে দেখে welcome জানালেন, স্বাগতম জানালেন এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। সুম্মা আরাজা বিনা ইলা সামাইস সাদিসা, তারপরে আমরা সপ্তম আকাশের দিকে, সুম্মা আরাজা বিনা ইলা সামাইস সাবিআ, তারপরে আমরা সপ্তম আকাশের দিকে রওনা করলাম। সপ্তম আকাশের কাছে গিয়ে জিবরিল আলাইহিস সালাম দরওয়াজা খোলার জন্য অনুমতি চাইলেন। দ্বাররক্ষী বললেন, মানান্তা, তুমি কে? তিনি বললেন, আমি জিবরিল। তোমার সাথে কে? আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে? কালা কাদ বুইসা ইলাইহি, অবশ্যই তাকে নিয়ে আসার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। ফাফুতিহা লানা, বিশ্বনবী বলেন তারপরে সপ্তম আকাশের দরওয়াজা আমাদের জন্য খুলে দেওয়া হলো। ফাইজা নবী ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সপ্তম আকাশের মধ্যে গিয়ে দেখলাম সেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন। মুসনিদান যহরাহু ইলাল বাইতুল মা'মুর, বাইতুল মা'মুর নামক একটি ঘরের সাথে হেলান দিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন। বাইতুল মা'মুর হলো সৌদি আরবে যে ঘর আছে কাবা, ওই কাবার ঠিক উপরে সপ্তম আকাশে বাইতুল মা'মুর। এই বাইতুল মা'মুর হলো ফেরেশতাদের তোয়াফের জায়গা। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা বাইতুল মা'মুরের ঘরের ভিতরে ঘরের ভিতরে ঢুকে ইবাদত বন্দেগী করেন। একবার যে ফেরেশতা একবার ঢুকেন, জীবনে আর দ্বিতীয়বার ঢুকার সুযোগ হয় না। অন্য হাদিসে এসেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মা'মুরের সঙ্গে হেলান দিয়ে বসে আছেন, সামনে অনেকগুলি ছোট ছোট বাচ্চা, তাদেরকে শিক্ষা দিচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে বললেন, জিবরিল ওই ছোট ছোট বাচ্চাগুলিকে। জিবরিল আলাইহিস সালাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যে মা বাবারা তাদের সন্তানকে কোরআনে হাফিজ বানাবে, আলিম বানাবে নিয়ত করেছিল, অভাবের তাড়নায় বানাতে পারেনি অথবা সন্তান মৃত বলে প্রসব হয়েছিল, ওই সমস্ত বাচ্চাগুলিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আকাশের মধ্যে শিক্ষা দিয়ে কোরআনে হাফিজ বানাচ্ছেন, আলিম বানাচ্ছেন। সুম্মা আরাজা বিনা ইলা সিদরাতিল মুনতাহা, তারপরে বিশ্বনবীজি বলেন আমরা এখান থেকে ডাইরেক্ট সিদরাতুল মুনতাহায় গেলাম। সিদরাতুল মুনতাহার বয়ান, তারপরে আরশে আজিমের বয়ান, আল্লাহর সাথে সাক্ষাতের বয়ান, পঞ্চাশ ওয়াক্ত নমাজ নিয়ে আসার বয়ান। মুসা নবী ফিরিয়ে দিলেন, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমিয়ে শেষ অবধি পাঁচ ওয়াক্ত নমাজ থেকে গেল। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুন্না খামসুস খামসিনা সলাতান, হে বিশ্বনবী, আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছি, কিন্তু তুমি আমাকে কমাতে বলেছ, আমি কমিয়ে কমিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি। কিন্তু জেনে রেখো, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি দশ ওয়াক্ত দেব। আপনার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, তার নামায় আমলের মধ্যে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কায়েম এবং দাইম করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অশেষ দয়া মায়া মেহেরবানি হয়েছে, তাই আমরা কিছু সংখ্যক মানুষ জুমার দিন মসজিদের মধ্যে আসিয়া সুন্দরভাবে বসতে পারলাম, তাই শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال। আনাস ইবনে মালিক বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু বিল বুরাক, আমার সম্মুখে বুরাক নামক একটি প্রাণী আনা হলো। ওহুয়া দাব্বাতুন আবিয়াদু, এই বুরাকটি হলো সাদা কালারের। তাওয়িলুন ফাওকাল হিমারি ওয়া দুনাল বাগলি, এটি লম্বা আকৃতির, খচ্চরের চেয়ে ছোট আর গাদার চেয়ে বড়। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, তার একটি লাফ হচ্ছে, একটি কদম হচ্ছে তার চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত।
কালা ফারাকিবতুহু হাত্তা আতাইতু বাইতাল মাকদিসি। নবীজি বলেন, আমরা এই বুরাকের উপর আরোহণ করলাম, এমনকি আমরা বাইতুল মুকদ্দিস পর্যন্ত পৌঁছে গেলাম। কালা ফারাবাত্তুহু বিল হালকাতিল্লাতি ইয়ারবিতু বিহিল আম্বিয়া। বাইতুল মুকদ্দিসে পৌঁছার পরে আমরা আমাদের বাহনটি ওই কুটির সাথে বাঁধলাম, যে কুটির সাথে পূর্বের নবী রসুলগণ তাদের বাহন বেঁধেছিলেন। কালা সুম্মা দাখালতুল মাসজিদা ফাসাল্লাইতু ফীহি রাকাতাইন। তারপরে আমরা বাইতুল মুকদ্দিসের মধ্যে প্রবেশ করলাম। অন্য বর্ণনায় আসছে, আমরা প্রবেশ করে দেখলাম এখানে অসংখ্য মানুষ অপেক্ষায় আছেন, সারি বেঁধে লাইনে বসে অপেক্ষায় আছেন, আর ইমামতির জায়গাটা খালি, ফাঁকা জায়গা। তো জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আজকে আপনি ইমামতির জায়গায় যেতে হবে। তো নবীজি জিজ্ঞেস করলেন, এই মানুষগুলি কারা? জিবরিল বললেন, এই মানুষগুলি হলেন সমস্ত নবী এবং রসুলগণ। আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দুই রাকাত নামাজ ইমামতির মাধ্যমে আপনাকে ইমামুল মুরসালিন বানাবেন, এই জন্যে আপনি ইমামতির জায়গায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ান। তো নবীজি বলেন, ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন, আমরা ওই জায়গায় আমার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করলাম। সুম্মা খারাজতু ফাজানি জিবরিল আলাইহিস সালাম বিনাবাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন লাবানিন। তারপরে মসজিদ থেকে বাহির হলাম, জিব্রাইল আলাইহিস সালাম দুই হাতে দুইটা পাত্র নিয়ে আসলেন বিশ্বনবীর জন্য। এক হাতের মধ্যে শরাবের পাত্র, মদের পাত্র, আর আরেক হাতের মধ্যে দুধের পাত্র। ইখতারতুল্লাবানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্র গ্রহণ করলেন, মদের পাত্র নাকুচ করলেন আর দুধের পাত্র গ্রহণ করলেন। ফাকালা জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতারতুল ফিতরাতা। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ফিতরত অনুযায়ী, আপনি আপনার জাত অনুযায়ী আপনি চয়েস করেছেন। যদি আপনি দুধের পাত্র চয়েস না করে মদের পাত্র গ্রহণ করতেন, তাহলে আপনার সমস্ত উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। অতএব আপনি আপনার জাত হিসাবে আপনার সম্মান এবং মর্যাদার লক্ষ্য রাখিয়ে আপনি দুধের পাত্র গ্রহণ করেছেন।